ইয়াজুজ ও মাজুজ এরা হলো এক ভয়ঙ্কর জাতি, যাদের আল্লাহ তাআলা যুলকারনাইনের তৈরি এক বিশাল প্রাচীরের পেছনে বন্দী করে রেখেছেন। তারা প্রতিদিন সেই প্রাচীর ভাঙার চেষ্টা করে, কিন্তু আল্লাহর ইচ্ছায় আবার তা অক্ষত থাকে। ইয়াজুজ ও মাজুজ প্রাচীর ভেঙে বের হওয়ার পর দুনিয়া জুড়ে ফিতনা ও ধ্বংসযজ্ঞ চালাবে। তারা বিশাল সংখ্যায় ছড়িয়ে পড়বে, এমনকি পাহাড়, নদী, ফসল সবকিছু খেয়ে শেষ করে ফেলবে। মুসলমানরা এতটাই বিপদে পড়বে যে পাহাড় বা দুর্গম স্থানে আশ্রয় নিতে বাধ্য হবে। তখন আল্লাহর পক্ষ থেকে তাদের ধ্বংসের সময় আসবে। কিয়ামতের কাছাকাছি সময়ে আল্লাহ তাআলা সেই প্রাচীর ভেঙে দেবে। তখন তারা দুনিয়ার প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়বে, পাহাড় নদী খেয়ে ফেলবে আর ধ্বংসযজ্ঞ চালাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা সংখ্যায় এতটাই হবে যে তিবেরিয়া হ্রদ তারা পান করে শেষ করে ফেলবে। তাদের ধ্বংস কোনো মানুষের হাতে হবে না, বরং আল্লাহ এক বিশেষ কীট পাঠাবেন যা তাদের ঘাড়ে কামড় দেবে আর তারা সবাই মারা যাবে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় আখিরুজ্জামানের ভয়াবহতার আগে ঈমান ও নেক আমলের প্রস্তুতি গ্রহণ করা জরুরি।